আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। অরিজিনাল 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 ইন্ডিয়ান শ্রী এর ড্রেস। এটা কিন্তু অলরেডি কপি বের হয়ে গেছে, সেম ডিজাইন, বাট আমরা দিচ্ছি একদম অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেবসেটটা ফক্স শিফন জর্জেটের ফেব্রিক্স দিয়ে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রায় 5টা কালার অ্যাভেলেবেল আছে, একদম পাইকারি দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। চলুন কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। সো যাদের পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। খুব চমৎকার একটা কালার দেখেন, কি সুন্দর কালার, একটু পেস্ট মিন টাইপের কালার, খুবই সুন্দর এই ড্রেসটা। আমি যেটা বলছিলাম যে অরিজিনাল সি এর ট্যাগ দেওয়া আছে, দেখেন ইন্ডিয়ানটা অরিজিনাল সি এর ট্যাগ দেওয়া থাকবে। খুব সুন্দর করে এখানে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। এখানে সি এর ট্যাগ লোগো দেওয়া আছে। ফুললি ফুল জামাতে কিন্তু টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। শ্রী এর ড্রেস মানে ডিফারেন্ট, শ্রী এর ড্রেস মানে ইউনিক কালেকশন, ডিফারেন্ট ডিজাইন। নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, সফট অর্গানজা যেটা খুবই সুন্দর করে অল ওভার জামাতে কাজ করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শনে কাজ থাকবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ থাকবে। দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটার ফেব্রিক্সটি টোটাল ডিফারেন্ট, কারণ এটা অরিজিনাল শ্রী এর ফক্স শিফন জর্জেটের মধ্যে হবে। ইনার প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন ম্যাচিং, এবং ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, স্পেশালি দুপাশে মোটা পায়ের করে কাজ করা আছে এবং সুন্দর একটা লেস করা আছে এবং ফুললি ফুল দুপাট্টায় কিন্তু কাজ করা আছে সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে। দুপাট্টা হবে একদম পিওর মসলিনের মধ্যে, সফট সফট পিওর মসলিনের মধ্যে হবে। এই ড্রেসটা মার্কেট প্রাইস 3200-3500 টাকা সেল করে। সো আমরা কিন্তু একদম একটা অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। কালার আছে 5টা, কালারগুলো দেখাই চলুন। এই ড্রেসটার প্রাইস দিব অনলি অনলি 2950 টাকা বিয়ার্স। এটা 3200 থেকে 3500 টাকা সেল হয়, বিভিন্ন শোরুমগুলোতে গেলে দেখবেন আরও বেশি দামে সেল করে। খুব সুন্দর ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেবসের। এটা দেখেন কি সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে বিয়ার্স, এত সুন্দর। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, রিয়েল মিররের কাজ হবে, সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে ইনার প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা পার্টি দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদম মসলিনের দোপাট্টা পাচ্ছেন। ও লাইট ওয়েট একটা দোপাট্টা, একদম জামার সাথে মিশে থাকবে, খসখসানা। প্রাইস 2950, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এবার এইটা দেখাবো, সুন্দর একটা যে একটু স্কাই পেস্ট টাইপের কালার, খুবই সুন্দর। কালারগুলো দেখেন কি সোবার কালার বিয়ার্স। সি এর ওই যে বললাম, সি এর ড্রেসগুলাই মানে ডিফারেন্ট, টোটালি ফেব্রিক্স বলেন, আপনার হচ্ছে ডিজাইন বলেন, টোটালি ইউনিক কালেকশন, সি একটা ব্র্যান্ড। সো প্রাইস থাকছে অনলি 2950 টাকা। স্লিভসের পোর্শনে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, ব্যাকপার্টে কোনো কাজ থাকছে না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকছে অনলি অনলি 2950 টাকা। পরবর্তী কালারে চলে যাবো। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, একটু লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে হবে, একদম লাইট ল্যাভেন্ডার যেটা, খুবই সুন্দর। এটা কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, প্রত্যেকটা শ্রী ফেবসের অরিজিনালটা।
এই যে খুব সুন্দর করে এই যে এখানে কিন্তু ট্যাগ দেওয়া থাকে শ্রী ফ্যাবসেরগুলো। ইনার প্যান্ট, এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, একদম পিওর মসলিনের দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস 2950 টাকা অনলি। পরবর্তী কালেকশন চলে যাবো, মানে একই ডিজাইন আজকে দেখালাম ভিডিওতে, একটা ডিজাইনই, বাট কালার কিন্তু পাঁচটা কালার। এটা হচ্ছে সুন্দর একটা একদম বিস্কিট টাইপের কালার, পাঁচটা কালার পাঁচ রকম সুন্দর। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাপড় বিডি কিন্তু প্রত্যেকটা ড্রেসে অফার চলছে, একদম পূজা পর্যন্ত চলবে অফার। সো ডিসকাউন্ট মানে কি special super duper discount. So এই ইতিহাসে সেরা ডিসকাউন্ট দিবে এবার ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে। আর আমাদের কিন্তু অনেক কালেকশন আছে। সো যারা শপে আসবেন চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারেন অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।